বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী জেলা রাজবাড়ী। ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জেলার প্রতিটি স্থান যেন এক একটি জীবন্ত কাহিনী। চলুন আজ দেখে নেই রাজবাড়ী জেলার শীর্ষ দশটি জনপ্রিয় দর্শনীয় স্থান, যা একবার হলেও আপনার চোখে দেখা উচিত। বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। দোলমঞ্চ ও শানমঞ্চ, জোড়বাংলা মন্দির, মুকুন্দিয়া জমিদার বাড়ি, পচুরিয়া জমিদার বাড়ি, জামাই পাগলের মাজার, শাহ পাহলোয়ানের মাজার, রাজবাড়ী শিশু পার্ক, দৌলতদিয়া লঞ্চ ঘাট, মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র, রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের লাল ভবন। এই ছিল রাজবাড়ী জেলার সেরা দশটি দর্শনীয় স্থান। প্রতিটি স্থানে লুকিয়ে আছে ইতিহাসের ছোঁয়া, সংস্কৃতির রং আর ভ্রমণের আনন্দ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর দেশের প্রতিটি জেলার দর্শনীয় স্থান দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ রাজবাড়ীর পথে আমাদের সঙ্গে থাকার জন্য।